একদিন তাকে পাওয়ার জন্য আমি কী না করেছিলাম। তাকে পাওয়ার জন্য যতটা পথ আমি হেঁটেছিলাম ততটা পথ হয়তো কোনো নদীও পেরোয়নি একদিন সাগরে মিশে যাওয়ার জন্য। যতটা দহনে আমি পুড়েছিলাম রোজ, ততটা দহনে কোনো দাবানল পুড়ে ছারখার করেনি পৃথিবীর কোনো অরণ্য। যতটা কান্নার জলে আমি ভিজেছিলাম গোপনে গোপনে, ততটা জলে হয়তো আকাশের মেঘ ভেজায়নি পৃথিবীর মাটিকে আজও। পৃথিবীর কোনো ফুল হয়তো এতটা সুন্দর হয়ে ফোটেনি আজও, যতটা স্নিগ্ধ সুন্দর এক মানুষ হয়েছিলাম আমি তাকে পাওয়ার জন্য। ওই আকাশের পাখিরা কি আমার চেয়েও সহজ? জানি না তো। মাঝে মাঝে ভাবি, পাখিরাও হয়তো কখনো এতটা সহজ ছিল না আমার মতো। প্রেম আমাকে পাখির চেয়েও সহজ অনাবিল এক ভিন্ন বিশুদ্ধ মানুষে পরিণত করেছিল। তাকে পাওয়ার পর ভেবেছিলাম এ পাওয়াই অনন্ত, সারা জীবনের মতো। কিন্তু সে চলে গেল, অনন্ত আকাশের মতো বিশাল আমার সে প্রেম তুচ্ছ জ্ঞান করে আমাকে এক সমুদ্র বেদনার জলে ভাসিয়ে একদিন সে চলে গেল। কতটা সহজ ছিল তার এই চলে যাওয়া, কতটা কঠিন এই সহজ। তাকে হারানোর পর আমার মোহমুক্তি ঘটল। আমি বুঝলাম প্রেম একটি জ্বলন্ত সিগারেট, যার শুরু হয় লাল গনগনে আগুন দিয়ে আর শেষ হয় ধূসর রঙের ছাইয়ে। প্রতিটি প্রেম একটি নির্দিষ্ট কাল স্থায়ী তীব্র সুন্দর অনুভূতি মাত্র। এই পৃথিবীতে তীব্র সুন্দর কোনো কিছুই দীর্ঘ সময়ব্যাপী স্থায়ী হয় না। প্রতিটি বিশুদ্ধ প্রেমেরই একটি মেয়াদোত্তীর্ণ সময় আছে। মেয়াদোত্তীর্ণের পর প্রেম ফুরিয়ে যাবে, এটাই সত্য। মেয়াদ অতিক্রান্ত হওয়ার পর প্রেমের অবিশ্বাস্য ঘোর কেটে গেলে একদিন তুমি সরে আসবে, নয়তো সে। মস্তিষ্ক তখন প্রস্তুত হবে নতুন কারো প্রেমে পড়ার জন্য, কারো প্রেমে পড়ার জন্য।